এক স্কুল ছাত্রীর ঝুলন্ত মৃতদেহ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে পুরাতন maldaha র ১২ নম্বর ওয়ার্ডে সামন্ডা কলোনি এলাকায়। মৃত স্কুল ছাত্রীর নাম অঙ্কিতা নন্দী, বয়স আনুমানিক ১৬ বছর। maldaha র কৃষ্ণমোহন বালিকার ছাত্রী সে। দশম শ্রেণীতে পাঠরতা অঙ্কিতা। বাড়িতে মা বাবা সহ একটা ছোট বোন রয়েছে। জানা গিয়েছে, এবার মাধ্যমিক পরীক্ষায় বসত অঙ্কিতা। তার আগে স্কুলের টেস্ট পরীক্ষায় বসে সে। কিন্তু টেস্টে ভালো ফল না হয় এমন সিদ্ধান্ত নেয় বলে পরিবার সূত্রে খবর। পরিবারের লোকজন বলেন, অন্যান্য দিনের মতো আজকেও সে নিজের ঘরে ঘুমোচ্ছিল। বাড়ির লোক ডাকাডাকি করলেও সাড়া দেয় না ওই ছাত্রী। শেষ পর্যন্ত বাড়ির লোক দরজা ভেঙে ঢুকে দেখে গলায় ফাঁস লাগিয়ে ঝুলে রয়েছে ওই স্কুল পড়ুয়া। তড়িঘড়ি তাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্মরত থাকা চিকিৎসকেরা অঙ্কিতাকে দেখেই মৃত বলে ঘোষণা করে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃত স্কুল ছাত্রীর পরিবার সহ গোটা সামন্ডা কলোনি এলাকায়।
কে মাধ্যমিকের টেস্টের রেজাল্ট বাড়িয়েছিল, রেজাল্টটা খারাপ হওয়ার জন্য বাড়িতে তো মা বাবা যেমন দুটো দুটো কথা বলেছে, বলার পরে এই কালকে নর্মালি সব।
আচ্ছা।
সকালবেলা ঘুম থেকে উঠেছে ঠিক আছে, 8টা 7:50 নাগাদ এই কেসটা হয়েছে। সকালে সবই হয়েছে, সবই করেছে,
হুম।
রেজাল্ট খারাপ হওয়ার জন্য আত্মসম্মান লাগার জন্য এই কেসটা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।